আমি শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ নতুন নতুন অনেক কবুতর আছে, হ্যাঁ, পুরাতনও কিছু আছে, সব মিলিয়ে। যেমন গত ইউনিক লাহোরিতে দেখেন পোস্ট দিছি, হ্যাঁ, দুই পেয়ার রেড লাহোরি পোস্ট দিছিলাম, ব্ল্যাক লাহোরি, ওর অনেক কবুতরই সেল হয়ে গেছে, আরও নতুন কিছু আসছে, সব মিলিয়ে রেড লাহোরি আছে ভালো ভালো কোয়ালিটি, হ্যাঁ, দুই তিন পেয়ার আছে। যাক, সব মিলিয়ে আমি পুরাতন নতুন মিলিয়ে আমি একটা প্রতিবেদন তৈরি করলাম। এই এই প্রতিবেদনটা খুবই আকর্ষণীয়, হ্যাঁ, প্রতিটা কবুতর দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালা বললেই হবে সায়দাবাদ বা গুলিস্তান থেকে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাব, এখানে এসে আমাকে ফোন দিলে পাবেন। আমি সাধারণত সবসময় থাকি, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর যে পেয়ারটা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এখানে নেটওয়ার্ক কম পায়, হ্যাঁ, ফোন দিয়ে না, কথা বলা যাবে না, হ্যাঁ। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের সময় বাঁচবে, হ্যাঁ, সময় বাঁচবে। আর দাম সাধারণত বলাই আছে, তারপরেও যতটুকু সম্ভব আমি কমাই দিব আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। যারা নিবেন তারা যারা ঢাকার আশেপাশে আছেন আইসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ। বাট ওই নেওয়ার চিন্তা ভাবনা করতে আপনার প্রতিবেদনটা দেখতে হবে, হ্যাঁ, কোন পেয়ারটার কী দাম একটা আইডিয়া থাকতে হবে, দেন আইসে নিতে পারবেন। আইসে নিলে আপনাদের জন্য সুবিধা আছে, হ্যাঁ, আলাদা একটা ছাড়ও পাবেন। আর কবুতর বাস্তব বাস্তবে আপনি দেখতে পারবেন, হ্যাঁ, খুব ভালো ভালো কবুতর এখানে আসলে <laughs> যেই আসে সেই কবুতর নিয়ে যায়। আসে অনেকে আসে ভাই, হ্যাঁ, অনেকে আসে না। তারপর যারা দূরে আছেন ফুল পেমেন্ট করে দিতে হবে। আমরা গাড়িতে কবুতর পাঠাই, অতএব আপনাদের ফুল পেমেন্ট করে দিতে হবে, তাহলে আমরা সারা বাংলাদেশে গাড়িতে কবুতর যায়, হ্যাঁ, শুধু বাংলাদেশে না, কলকাতায়, হ্যাঁ, অ্যাভেলেবল ডেলিভারি যায় প্রতিনিয়ত। যেমন এই এক ভাই নিছে দুই পেয়ার প্লাস এক পেয়ার ওই কি কি বলে ওই বেবি নিছে, তিন পেয়ার কবুতর যাবে কালকে সকালে। তো যাই হোক, আপনারা কলকাতা থেকেও কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারেন। আমার নিজস্ব লাইনম্যান আছে বা আপনাদের নিজস্ব লাইনম্যান দিয়েও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ।
যে এখানে আরেক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, একদম শো কোয়ালিটি কবুতর, দেখার মতো পেয়ার, হ্যাঁ। এই পেয়ারটাও বারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। দেখেন কি জিনিস, পায়ের ফেদার দেখেন, তাও কিছু ভাঙা আছে, ফেদার আরও বড় হবে, হ্যাঁ, কিছু ফেদার তুলে দেওয়া আছে। তো এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। অনেকে ফোন দেন, ফোন দেন না, এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবচেয়ে ভালো, হ্যাঁ। কারণ রেট আছে দুই পেয়ার, আমি কে বুঝতে পারলাম না তো কোন পেয়ার আপনি পছন্দ করছেন, যে কারণে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা কবুতর নেয় সাধারণত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, হ্যাঁ, এটা হলো কথা।
আর কমেন্টে দাম জিজ্ঞেস করবেন না, কমেন্টে দাম জিজ্ঞেস করলে কোনো অ্যান্সার পাবেন না, ঠিক আছে ভাইজান। ও ফার্স্ট ক্লাস কবুতর, যারা ঢাকার আশেপাশে আছেন তাদের জন্য আবার একটু স্পেশাল ছাড় আছে ভাই, হ্যাঁ, তারা আইসে দেখে নিতে পারবেন, যেটা পছন্দ হয় নিলেন। দুই পেয়ার আছে, অপশন আছে, যেটা ভালো লাগে নিয়ে নিলেন, একই দাম, যেটা নেন। হ্যাঁ, thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের ড্যানিসের মতো, এটা আমাদের আলাদা একটা ব্লাড লাইন, দেখে নেন, মাঝে মাঝেই সেল করি। এ তিন মিলি মোটা, হ্যাঁ, এ পায়ে থেকে বডির হাইট দেখেন, এটা ব্রিডিং করতেছে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একশো পার্সেন্ট ফার্স্ট ক্লাস কবুতর। আর যদি যদি কোনো একটা লো মিস মারতাও নাই, একদম নিখুঁত একটা পেয়ার, হাই কোয়ালিটি। এর শেপটা দেখেন, মাপ মেজারমেন্ট এর একশো একশো, ঠিক আছে। এই পেয়ারটা দাম চাইলে ষোলো হাজার, চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর যারা বাসায় আইসে নেবেন, দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঢাকার আশেপাশে থাকলে আইসে দেখে নেবেন, তাদের জন্য স্পেশাল একটা ছাড় আছে, ঠিক আছে ভাইজান। আইসে দেখে বুঝে নিয়ে যান, দেখার মতো কবুতর ভাই, যেমন ঠোঁট তেমন সব দিক দিয়েই। এই যে এইখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, দাম চাইলে ষোলো হাজার টাকা। এ একশো পেয়ার দুইশো পেয়ার কবুতরের মধ্যে দুই এক পেয়ার কবুতর পাওয়া যায়, হ্যাঁ। যারা অভিজ্ঞ, যারা বুঝেন, তারা বলতে পারবেন এটা কী জিনিস, এটা একটা জিনিস ভাই, হ্যাঁ। এই এই পেয়ারটা আমরা আমরা একসময় আঠারো হাজার বিশ হাজার টাকা সেল করতাম। যাই হোক, আমি এখন দাম চাইলে ষোলো হাজার টাকা একদম, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো টাকাও কম তাও হইব না, হ্যাঁ। এ কঠিন কবুতর, যার পছন্দ হয় নেবে, যে বুঝবে হে। আর এই ব্রিডিং করতেছে একশো পার্সেন্ট ডিম বাচ্চা খাইতে পারবেন, যেমন হেলদি সব দিক দিয়ে সোজা কথা, ফ্রেশ, হ্যাঁ, মাখনের মতো একবার একটা পেয়ার। তাহলে একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই পেয়ারটা। ভাই জিনিস সবসময় পাওয়া যায় না ভাই, হ্যাঁ, বহুত কবুতরের মধ্যে দুই চার পেয়ার কবুতর পাওয়া যায় মনের মতো কবুতর। এটা একটা মনের মতো কবুতর, দেখেন গেট আপটা দেখেন, যেমন সাইজ তেমন কোয়ালিটির, একশো একশো ডিম বাচ্চা খাইতে পারবে।
এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা পাবে দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। ভরপুর ব্রিডিং করতেছে, ডিম দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। চিপ রেট করে দিলাম, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস। এই যে এইখানে একটা মেল আছে শো কোয়ালিটি, হ্যাঁ,
হাই কোয়ালিটি হাই বাজেটের কবুতর। এ যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো একটা লোম মিসমার্ক, আমি গ্যারান্টি দিয়ে দিব, একটা লোমও মিসমার্ক পাবেন না। আর হলো এটা সুতো অংশগ্রহণ করবেন, প্রাইস পাবেন ইনশাল্লাহ। আমার যতটুকু অভিজ্ঞতাই হয় এটা প্রাইস পাবেন, ওই সেম কোয়াল শো কোয়ালিটিটা। হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি এভরিথিং। আর পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, পাঁচ ইঞ্চ করে লম্বা হবে। আমার এখানে যদি আট দশ দিন থাকে মেল আরও হাই কোয়ালিটি, ঠিক আছে, খাইয়ে দিয়ে। তো যে জিনিস ভাই, হ্যাঁ, জিনিসের দাম দিতে হবে, হইলে এই মেলটা নিতে পারেন। এই যে এখানে একটা জোড়া আছে হলো গ্রে বারের হলো মেল, হ্যাঁ, আর রেড অ্যাশ বারের ফিমেল। ইচ্ছা করলে আলাদা আলাদা নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এ শো কোয়ালিটি কবুতর, একদম বিগ সাইজের, হ্যাঁ, হাই কোয়ালিটি এক পেয়ার কবুতর। এইভাবে বিডিং করতে পারেন, দুইটাই বার আছে, সমস্যা নাই। হ্যাঁ, আর আলাদা আলাদা বিডিং করতে পারেন ইচ্ছা। আর এটা আপনি শোতে অংশগ্রহণ করতে পারবেন এমন কবুতর। হ্যাঁ, এই মেলটা দিয়ে শোতে অংশগ্রহণ করেন, হ্যাঁ, প্রাইস পাবেন। হ্যাঁ, এটা শো কোয়ালিটি কবুতর। যদি এই মেলটা দিয়ে অংশগ্রহণ করেন, হ্যাঁ, যদি শোতে অংশগ্রহণ করার ইচ্ছা থাকে এই মেলটা দিয়ে আপনি অংশগ্রহণ করতে পারবেন, প্রাইস পাবেন। আমি বললাম প্রাইস পাবেন, আমার অভিজ্ঞতা যেটা বলে এটাতে প্রাইস পাবেন। এরকম একটা সাইজের, এরকম একটা কোয়ালিটিফুল কবুতর। ফিমেলটাও কোয়ালিটিফুল, ফিমেলটাও শোতে উঠাতে পারেন। তবে আমি মেলের শিওর দিলাম, মেলের প্রাইস পাবেন আপনারা। হ্যাঁ, সেরকমই কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠিক আছে। দামটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাই।
এই যে এখানে দুইটা মেল আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে। এই যে বাম সাইডে যে খাইতেছে, হ্যাঁ, এই মেলটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, আর ওই মেলটার দাম হলো তোমার তিন হাজার টাকা। হ্যাঁ, যে যেটা নেন, বিগ সাইজের ভাই, হাই কোয়ালিটি মেল। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি, মাথাটা দেখেন গোল, হ্যাঁ, বিগ সাইজ। নর্মাল ভিডিও করে দিলাম আমার নিজস্ব খাঁচায়, দুইটাই মেল কিন্তু, হ্যাঁ, জোড়া না। এই মেলটা সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। দেখেন কি সাইজ, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আর এই ওই পিছনের মেলটা তিন হাজার টাকা দাম, ঠিক আছে ভাইজান, যে যেটা নেন, একদম ফ্রেশ মার্কিং আমি দেখা দিতেছি। হ্যাঁ, একদম নিডেল ক্লিন দুইটা মেলই, ঠিক আছে ভাইজান।
এই যে এইখানে একটা পেয়ার আছে, স্টেনসিলের হলো মেল, হ্যাঁ, আর ফিমেল হলো গ্রে বালেস। এভাবে বিডিং করাইতে পারবেন, স্টেনসিলে এইভাবে না আপনি, হ্যাঁ, এই পেয়ারটা বাজেট ভালো থাকলে নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ মার্কিং, আমি বিডিং করাইতেছি, ঠিক আছে? ও আমার এখানে বাচ্চা কাচ্চা করবে দু এক পেয়ার, তা যাই হোক, যদি বাজেট ভালো হয় হ্যাঁ নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ মার্কিং একটা ফিমেল দিছি, গ্রে বারলেসের লাইট আর স্টেনসিল, হ্যাঁ। যাক এই জোড়াটা যদি বাজেট ভালো হয় নিতে পারবেন, ঠিক আছে? বাজেট কম হলে এটা সেল হবে না, ঠিক আছে ভাইজান? এ অনেক দাম, হ্যাঁ, স্টেনসিল ফ্রেশ মার্কিং স্টেনসিল পাবেনই না মার্কেটে। এই যে এখানে একটা পেয়ার আছে আমেরিকান সেন্ট, হ্যাঁ, এগুলো আমেরিকান সেন্ট, বিগ সাইজ জোড়া, আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ডিম পাই দিছে, হ্যাঁ, দুইটা ডিম পাই দিছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা, এগুলো অনেক দাম, হ্যাঁ, অনেক দাম, হাই কোয়ালিটি জিনিস। আর কবুতর যথেষ্ট হেলদি, হ্যাঁ, আর খুব ভালো কবুতর, নতুন নতুন আইছিল আমার এখানে, নিউ অ্যাডাল আসছিল, ডিম দিয়ে দিছে, হ্যাঁ, খুব ভালো ভালো কবুতর, ডিম পাইয়ে দিছে বিডিং করে, খুব চমৎকার একটা পেয়ার। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ। ও আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই, একটু আলোচনার সুযোগ আছে, ফোন দিয়ে যদি পছন্দ হয় নিতে পারবেন। একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে দেয়, আমেরিকান সেন্ট বলে এটাকে, হ্যাঁ, ঠিক আছে ভাইজান, thank you. এখানে একটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল, হ্যাঁ, ডিম দিয়েছে নতুন, তো কঠিন কবুতর ভাই, হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি, টয় লাহরি, হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, মাখনের মতো একদম, ঠিক আছে। কবুতর অনেক ভালো কবুতর, মিলিয়ে মিলিয়ে তা দিতেছে, দুইজনের মধ্যে কঠিন মিল মহব্বত, ঠিক আছে ভাই। ভালো একটা কবুতর, যারা চাইতেছেন একদম নতুন কবুতর নেবেন, খুব ভালো কবুতর, এই পেয়ারটা নিতে পারেন, হ্যাঁ, এই পেয়ারটা ভালো হবে। এই পেয়ারটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, ফিক্সড প্রাইস, এটা আবার ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না ভাই, হ্যাঁ, একদম সীমিত রেটে দিয়ে দিলাম। এটা আলাদা ভিডিও করা আছে, আপনারা ভিডিও চাইলে আমি ইনবক্সে দিতে পারব। খুব চমৎকার কবুতর, হ্যাঁ, দেখার মতো একদম অনেক সুন্দর কবুতর, ঠিক আছে। ডিমে তো নাড়াচাড়া করা যাবে না, ওই ডিমে বেশি নাড়াচাড়া করলে সমস্যা, ব্লাডের চিকুন চিকুন ব্লাড থাকে তো, ভেঙে গেলে ওর ডিম নষ্ট হয়ে যায়। যাই হোক, বেশি নাড়াচাড়া করলাম না ভাই, হ্যাঁ। দেখেন কবুতর পুতুলের মতো সুন্দর ভাই, হ্যাঁ, আর কবুতর অনেক ভালো, লক্ষ্মী কবুতর, হ্যাঁ, লক্ষ্মী কবুতর নিজের বাচ্চা নিজে তো করাইতে পারবে, এর কোনো ঝগড়া নাই কিচ্ছু না। অনেক আছে না অনেক কবুতর, এ মানে খুবই ভালো কবুতর, ঠিক আছে ভাইজান, অনেক সুন্দর তা দিতেছে লক্ষ্মী কবুতর। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এই যে এখানে ল্যাভেন্ডার লাহোরি একটা মেল আছে, হ্যাঁ, একদম শো কোয়ালিটি ভাই, দেখার মতো মেল। পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, একটা মাদি দিবেন সাথে সাথে মনে করেন ডিম বাচ্চা করাইতে পারবেন, কঠিন কোয়ালিটি, হ্যাঁ। এই মেলটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ, বাসায় এসে নেবেন, যারা ঢাকার আশেপাশে আছেন তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন, যে দেখবেন তারই ভালো লাগবে ভাই, হ্যাঁ, তিন হাজার টাকা নিতে পারবে। আর সাড়ে তিন হাজার টাকা হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। দাম সাড়ে তিন হাজার টাকা, দেখেন কোয়ালিটি।
মাথা নষ্ট জিনিস। হ্যাঁ, মোল্টিং শেষ হয়ে গেছে, এখন মনে করেন ডিম বাচ্চা করে এক দশ পর কমপ্লিট হয়ে গেছে একদম। হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারেন, যে পাগল হয়ে গেছে, সে একা একা রয়েছে তো। যাক, এর জোড়া দিবেন, সাথে সাথে ডিম বাচ্চা করাইতে পারবেন।
এখানে আরেকটা পেয়ার আছে, হ্যাঁ, আরেকটা টয় লাহোরি, এটা হলো নয় পর দশ পর। হ্যাঁ, এই ব্রিডিং করতেছে, কঠিন কবুতর ভাই, দেখার মতো। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি সব দিক দিয়ে। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর এটা, দেখেন কি জিনিস ভাই, দেখার মতো, একদম ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লো মিস মারতাও নাই। হ্যাঁ, নিখুঁত একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাইলে দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আমি চিপ রেট করে দিলাম। নয় দশ পরের কবুতর, হ্যাঁ, ও দুই তিনবার বাচ্চা করলে এটা কঠিন একটা কবুতর। পায়ে থেকে গ্যাপ দেন, বডির গ্যাপ দেন চার ইঞ্চি লম্বা, তবে সেই কোয়ালিটি কবুতর ভাই, দেখার মতো, একদম নিখুঁত একটা পেয়ার। তাহলে আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। এই যে এখানে একটা পেয়ার আছে রেড লাহোরি, হ্যাঁ, দেখেন দুই হাজার বিশ সিং ব্লাড, এগুলো আপডেট কবুতর ভাই। হ্যাঁ, কিছু আছে ব্যাক ডেটের, সতেরো সালের, চোদ্দো সালের, আঠারো সালের, ষোলো সালের, ওগুলোর দাম কম ভাই। হ্যাঁ, আর কিছু আছে ভাই লাহোরি না, ঠিক আছে। তো একটা হইলো ইউরোপ থেকে আসা, ওটার ব্লাড লাইন, আর একটা হইলো নর্মাল। হ্যাঁ, তো ব্যাপার স্যাপার আছে, বোঝার আছে, ক্রস আছে ভাই, বিভিন্ন বিধিকিৎসা। হ্যাঁ, এগুলা চেনা বোঝা বহুত কষ্ট। আর পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন কবুতরের। এই পেয়ারটার দাম চাইলে চোদ্দো হাজার, তবে বারো হাজার পাঁচশো নিতে পারবেন। আমি দুই জোড়া সেল করলাম, তো সেম জায়গার কবুতর, সেম বাজেটে, সেম ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে ভাইজান, একদম ফ্রেশ মার্কিন, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। দেখেন কি কবুতর, দেখার মতো ভাই, পুতুলের মতো সুন্দর কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি সব দিক দিয়েই। হ্যাঁ, তামা তামা। আর যারা বাসায় এসে নেবেন সেক্ষেত্রে আলাদা একটা ছাড় পাবেন ভাই। যারা ঢাকার আশেপাশে আছেন এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, নেওয়ার উদ্দেশ্য থাকতে হবে, বলতে দুই পেয়ার আছে, আপনি এক পেয়ার চুজ করে নিতে পারবেন, কথা শেষ। যে এখানে একটা পেয়ার আছে শো কোয়ালিটি কবুতর, হ্যাঁ, শো কোয়ালিটি একজোড়া কবুতর, দেখার মতো একদম, যে শোতে অংশগ্রহণ করতে পারবেন। দেখেন নিজস্ব কাছে আরেকটা ভিডিও দেওয়া আছে, ডিসপ্লে কাছে ভিডিও দিলাম কবুতর বোঝার জন্য আর কি, বুঝতে পারবেন, ঠিক আছে। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, এই পেয়ারটা ইচ্ছা করলে আলাদা আলাদা নিতে পারেন, যেভাবে ভালো লাগে আপনি নিতে পারেন, সমস্যা নেই। সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, ঠিক আছে ভাইজান। বাজেট ভালো থাকতে হবে, হ্যাঁ।
নটটা দিয়ে শোতে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রাইস পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার শোকিং আছে, হ্যাঁ বিগ সাইজের হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন, দশ পর কমপ্লিট করা একদম জমা ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এই যে এখানে এক জোড়া ফ্যান্টল আছে, হ্যাঁ হাই কোয়ালিটি, হ্যাঁ এটা জেড স্প্রিং দুইটাই, ঠিক আছে, কঠিন কোয়ালিটি কবুতর। এই পেয়ারটার দাম চাইলে সাড়ে চার হাজার টাকা, তবে একদম চার হাজার টাকা নিতে পারবে, ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ দামাদামি করার কোনো অপশন নাই। এই বিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ তো চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাই, দুই পেয়ার ছিল, এক পেয়ার সেলে গেছে, হ্যাঁ আর এই পেয়ারটা আছে, এটাও অনেক সুন্দর পেয়ার, বিডিং করতেছে, হ্যাঁ সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, কঠিন কবুতর। দেখেন স্প্রিং সব দিক দিয়ে একদম পারফেক্ট, হ্যাঁ একদম কঠিন জিনিস। এগুলো পাইবেন কমে পাইবেন, তিন হাজার সাড়ে তিন হাজার দেখছি সেল করে, বাট ওগুলা এগুলা ভাই কোয়ালিটির ডিফারেন্স আছে, হ্যাঁ কোয়ালিটির ব্যাপার আছে তো। চার হাজার টাকাও নিতে পারবেন, এক পেয়ার বেশি চার হাজার টাকা, এটা চার হাজার টাকা নিতে পারবেন, সোজা কথা। ঠিক আছে ভাই, ভালো লাগে নিতে পারেন, নাহলে ভাই সেল হবে না। ঠিক আছে ভাই, ফিক্সড প্রাইস। অনেকে আছে আবার দামাদামি করেন, দামাদামি ভাই একটা অপশন নাই, হ্যাঁ।
এই যে এখানে একটা জোড়া আছে, এটা দেখেন ব্রিডিং করতেছে ওই জোড়াটা বিগ সাইজের। হ্যাঁ, এই পেয়ারটা বারো হাজার পাঁচশো করে দিছি আজকে। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই এক্সেপশনাল কবুতর ভাই, এগুলো চব্বিশ বত্রিশ খাঁচা একদম ভরে দিব এমন সাইজের কবুতর। আর ব্রিডিং করতেছে ভরপুর, হ্যাঁ, ডিমের উপরে চলে আসছে অলরেডি। এই এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ব্রিডিং সহ আরেকটা ভিডিও দিছি, দেখেন। হ্যাঁ, ওই ওই পেয়ারটা এই পেয়ারটা কি সাইজ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের কবুতর। যাক, বারো হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অনেক হট কবুতর, ঠিক আছে, ভরপুর ব্রিডিং করতেছে। আর যারা ঢাকার আশেপাশে আছেন, হ্যাঁ, যারা আইসা দেখে নেবেন বা বাসায় এসে নেবেন, তাদের জন্য স্পেশাল একটা ছাড় দিয়ে দিলাম। ঠিক আছে ভাইজান, thank you.
এখানে হলুদ লাহোরি আরেকটা জোড়া আছে, এটা হলো রানিং জোড়া। হ্যাঁ, এটা এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান। আর হলুদ লাহোরি এখানে আরেকটা পেয়ার আছে, এটা পড়বে, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এটা বাচ্চা ফুটিয়ে দেবো, বাচ্চা দু একদিন পরে বাচ্চা ফুটিয়ে দেবো, অর্থাৎ বাচ্চা বসে বড় করে নিতে পারবেন বা ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ, ওই দেন ওই যে ডিমে তা দিতেছে, খুব ভালো কবুতর, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ওই সাড়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া যাবে, এর নিচে দেওয়া যাবে না। এটা পাঁচ হাজার টাকা কিনাই ছিল আমার, ঠিক আছে। যাক, পাঁচশো টাকা লাভ হলে ছেড়ে দেবো।